বাঙালির দুপুরের খাবারে যে একটা শান্ত হালকা তেতো স্বাদের শুরু হয়, সেই স্বাদের নাম শুক্তো। কেউ বলে তেতো তরকারি, কেউ বলে শুদ্ধতার প্রতীক, আর কেউ বলে মায়ের হাতের ছোঁয়া। কিন্তু তুমি কি জানো, এই শুক্তো শুধু একটা রান্না নয়, এ এক ঐতিহ্যের পথচিহ্ন, যা রাজাদের ভোজ থেকে শুরু করে আজকের মধ্যবিত্ত রান্নাঘর পর্যন্ত টিকে আছে। শুক্তো শব্দটি এসেছে সংস্কৃত সুক্ত বা সুক্তিকা শব্দ থেকে, যার অর্থ টক বা তেতো। প্রাচীন আয়ুর্বেদের বইয়েও শুক্তো শব্দটি পাওয়া যায়, যেখানে বলা হয়েছে তেতো খাবার দেহের উত্তাপ কমায়, রক্ত পরিষ্কার রাখে, মন শান্ত করে। সেই কারণেই প্রাচীনকালে শ্রাদ্ধ বা পুজোর ভোজে ভাতের আগে প্রথমে তেতো পদ পরিবেশন করা হতো, যাতে শরীর ও মন দুইই পরিশুদ্ধ হয়। ধীরে ধীরে এই তেতো পদটাই বাঙালির দৈনন্দিন আহারে শুরু হলো। রাজবাড়ির ভোজে তখন থাকতো করলা, নিমপাতা, বেগুন আর দুধে মেশানো নরম স্বাদের শুক্তো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা রবীন্দ্রনাথ ঠাকুরের সময়ে শুক্তো ছিল সভ্য খাবার। যারা রিফাইন্ড টেস্ট ভালোবাসতেন তারা দুপুরে শুক্তো দিয়ে ভাত শুরু করতেন। কথিত আছে ঠাকুরবাড়ির শুক্তোয় দুধ, ঘি, এমনকি সামান্য চিনিও পর্যন্ত দেওয়া হতো, যাতে তেতোটা একদম মোলায়েম লাগে। অন্যদিকে গ্রামের শুক্তো ছিল বেশি সোজা সাপটা। করলা, পটল, আলু আর সামান্য মেথি ফোড়নেই তার স্বাদ। বাঙালির বিশ্বাস, তেতো খেলে মন ঠান্ডা থাকে। তাই পুজোর আগে বা বড় কোনো শুভ কাজে যাওয়ার আগে শুক্তো খাওয়া মানে এরকম মন শুদ্ধির আচার। এমনকি আজও দেখা যায় বিয়ের বাড়িতে বা নববিবাহিত দম্পতির প্রথম আহারে এক বাটি শুক্তো পরিবেশন করা হয়, যেন জীবনে দুধের মোলায়েমতা এবং সামান্য চিনি বা মশলার মিষ্টি ইঙ্গিত। তাই কথা প্রচলিত, তেতোর মধ্যে মিষ্টি খুঁজে নাও, তাহলেই জীবন শান্তিতে ভরে যাবে। বাংলা অঞ্চলে বিশেষ করে উষ্ণ এবং আর্দ্র জলবায়ুতে তেতো খাবারকে শীতল বা শীতলকর ধরা হতো, যা দেহ ঠান্ডা রাখে, সমৃদ্ধ পেট সংক্রান্ত রোগ ও দোষ দূর করার জন্য। আয়ুর্বেদের শাস্ত্রে তিতকুটে স্বাদের গুরুত্ব উল্লেখ আছে। তাই অনেক খাদ্য গবেষকরা মনে করে শুক্তোর প্রাকৃতিক ধারণা সম্ভবত অনেক পুরনো প্রচলিত অম্লতেতো খাদ্য শৃঙ্খলের অংশ ছিল।
মঙ্গলকাব্য ও অন্যান্য মধ্যযুগীয় বাংলা গ্রন্থে শুক্তোর মতো পদ উল্লেখ আছে। চণ্ডীমঙ্গল কাব্যে লেখা আছে, খুল্লানা দিদির জন্য বেগুন, কুমড়ো, কাঁচকলা ইত্যাদি উপাদান দিয়ে একটি শুক্তোরূপ রান্না করেছিল। চৈতন্য চরিতামৃত এতে লেখা আছে, শ্রী চৈতন্য সম্পর্কে রচিত গ্রন্থেও সুকুটা নামে তেতো পাতার তরকারি উল্লেখ আছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রবন্ধ বলেছে, মঙ্গলকাব্য আয়ুর্বেদ উভয় স্থানেই শুক্তোর প্রাথমিক উল্লেখ পাওয়া যায়, যা বোঝায় সৃষ্টির আগেই এই রীতি ছিল। একদিকে আছে ধারণা যে শুক্তোকে প্রাস্ফুট্য দেওয়া হয়েছে পর্তুগিজ বা ইউরোপীয় রান্নাবলীর প্রভাব দিয়ে, কারণ ভেজ স্টিউ বা সবজি স্টিউ রূপে অনেক বিদেশি পদ্ধতি দেখা যায়। তবে অনেক খাদ্য ইতিহাসবিদ ও গবেষকরা এই ভাবনাকে প্রত্যাখ্যান করেন, কারণ মায়ের বাংলায় ও পুরনো বাংলা সাহিত্যে শুক্তের উল্লেখ পাওয়া যায় যা পর্তুগিজ আগমনের আগেই ছিল। অর্থাৎ প্রথম শুক্তো যদি বলতেই হয়, সেটা হয়তো কোনো নির্দিষ্ট ব্যক্তি দ্বারা বা এক ধারাবাহিক রীতি ও সংস্কৃতির অংশ হিসেবে ধাপে ধাপে গড়ে উঠেছে। কোনো নির্দিষ্ট জেলায় বা পরিবারে সৃষ্ট হওয়ার তথ্য নেই, কিন্তু সম্ভাবনা আছে যে প্রাচীন বঙ্গ অঞ্চলে এই রীতি প্রচলিত ছিল, কারণ বাংলা অঞ্চলে তেতো খাবার রীতি, দুর্যোগ ও গরম মৌসুমে শরীর ঠান্ডা রাখার দর্শন, প্রচুর সবজি উৎপাদন এসব কারণে শুরু হতে পারত।